আর আমরা বাসা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার শহরেই বাসা। ফুলগুলা দেখছেন, এগুলো হচ্ছে প্লাস্টিকের। আর আমার বাসায় কয়টা আপেল আছে, তরতাজা আম আছে ভাই, বুঝলেন, তরতাজা কয়টা আম আছে আর আপেল আছে। আম পাকা আম আছে। মাঝে মাঝে একটু লাইভে আসার চেষ্টা করবো, যত বাংলাদেশে আছি। আজকেও একজনের সাথে দেখা হয়েছে দেবিদ্বার, উনি আমার ভিডিও দেখে। তো ভাই বলতেছে, ভাই আপনার সাথে দেখা হয় অনেক ভালো লাগলো। তো সবাই তো ভিডিওতে আসতে চায় না, এই জন্য আর কি সবার সাথে আর ভিডিও করা হয় না। এ হচ্ছে আমার বাসা ভাই।
কেউ কমেন্ট না করলে তো আমি লাইভ থেকে বিদায় নেবো ভাই, যত অনেকক্ষণ হয়ে গেছে লাইভে আছি, প্রায় তিরিশ জন দেখতেছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন, বাইকে একটু সাপোর্ট দিবেন। আর আমিও চাই না ভাই উল্টা পাল্টা ভিডিও মেক কইরা এই যে আপনারা বিভ্রান্তের ভিতরে ফেলতে চাই না, কারণ অনেকে তো মালদ্বীপে দেখি ভাই অনেক ইউটিউবার আছে, নতুন নতুন অনেক ইউটিউবার হয়েছে, মনে করেন শুধু ভিসা নিয়ে ভিসা ডেট দেয়, বুঝছেন তো ভাই? ভিসা ডেট দিয়ে লাভ কি ভাই? আপনার আমার ভিডিওটাতে হয়তো কিছু টাকা ইনকাম হবে, তো কিছু টাকা ইনকামের জন্য আমি আপনার ভালোবাসা হারাইতে চাই না ভাই। আপনারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, বা মাঝে মধ্যে ওই যে রাস্তায় দেখা হয় আপনাদের সাথে, দেখা হইলে আপনাদের সাথে হয়তো কিছুক্ষণ কথা বলি, বা ভালো মন্দ বা এই আর কি, এটাই ভাই। দেখলেন তো কালকে ইন্ডিয়া থেকে, সরি কালকে না, কয়েকদিন আগে যখন মালে থেকে আমি গেছিলাম, অনেক প্রবাসী ভাই আছে যে ভাই জয় ভাই আপনাকে অনেক ভালো লাগে ভাই, এটাই ভাই। টাকা পয়সা দিয়ে মানুষ কি করে এখন? তো আমি চেষ্টা করবো দু একদিন পরে পরে লাইভে আসতে, বা যত বাংলাদেশে আসি আর আসি ভাই আট দশ দিন, দশ বারো দিন আসি, আবার চলে যাবো। আর বাংলাদেশে তো ভাই প্রচুর গরম ভাই।